ctet জন্য অনলাইনে কবে থেকে আবেদন শুরু হবে এবং ctet eligible criteria কী রয়েছে। ctet বলতে সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট। তো এই ctet নিয়ে আজকে ভিডিওটি হতে চলেছে। চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে সাথে স্কলারশিপ সম্পর্কিত তথ্য আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অন নোটিফিকেশন বাটনটিও ক্লিক করে রাখুন আর ভিডিওগুলো পারলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ctet official website C TET dot N I C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সমস্ত ডিটেলস সেখান থেকে জেনে তারপরে আবেদন করবেন। তো চলুন সেখান থেকে গিয়ে দেখে নেবো যে কী কী ডিটেলস রয়েছে, যেখানে কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে এবং এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে। তো ctet অফিসিয়াল ওয়েবসাইটে হোম পেজে আমরা পৌঁছে গেছি। সেখানে গিয়ে দেখবেন প্রথমেই রয়েছে Central Teacher Eligibility Test CTET বড় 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 লেখা রয়েছে। তো এই হোম পেজেই একটু পেজটিকে স্ক্রল করে নিচের দিকে নামালেই দেখবেন যেখানে হচ্ছে পাবলিক নোটিশ রয়েছে। সেই পাবলিক নোটিশে ফার্স্ট পয়েন্টে পাবলিক নোটিশ ডেটেড কুড়ি দশ দু হাজার বাইশ ফর ctet December দু হাজার বাইশ এক্সামিনেশন, অর্থাৎ দু হাজার বাইশ ডিসেম্বর দু হাজার বাইশের যে এক্সাম, সেই এক্সামের জন্য যে নোটিশ, সেই নোটিশ হচ্ছে এখানে রিলিজ হয়েছে এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এই নোটিশের মধ্যেই রয়েছে। তো এই নোটিশটিকে আমরা ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবো এবং ডাউনলোড করে আমরা এখান থেকে এই নোটিশটিকে ওপেন করে নেবো। ওপেন করার পর এখানে গিয়ে দেখবো যে ctet ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এই নোটিশটি হচ্ছে রিলিজ হয়েছে বা পাবলিশ হয়েছে কুড়ি দশ দু হাজার বাইশে। পাবলিক নোটিশ এটি এখানে দেওয়াই রয়েছে। কম্পিউটার বেসড টেস্ট, যেটা অনলাইন টেস্ট, এই টেস্ট হচ্ছে হওয়ার জন্য প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে, তার জন্য আগে এলিজিবল ক্রাইটেরিয়া জানতে হবে। ডিসেম্বর দু হাজার বাইশ টু জানুয়ারি দু হাজার তেইশ সেশনের এটি হচ্ছে ফর্ম ফিল আপ চলছে। তো এখানে হচ্ছে বাকি ডিটেলস রয়েছে, যেখানে H T T S dot C TET dot N I C dot in থেকে অনলাইনে আবেদন শুরু হবে। কবে থেকে অনলাইনে আবেদন শুরু হবে? না, আবেদন স্টার্ট হচ্ছে এখানে দেওয়া রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট ফ্রম একত্রিশ দশ দু হাজার বাইশ এবং এন্ড ডেট হচ্ছে চব্বিশ এগারো দু হাজার বাইশ, অর্থাৎ একত্রিশ দশ দু হাজার বাইশ থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং চব্বিশ এগারো দু হাজার বাইশ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করা যাবে রাত্রি এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, মানে চব্বিশ তারিখ চব্বিশ এগারো দু হাজার বাইশ সারা দিন রাতেই অনলাইনে আবেদন করা যাবে রাত্রি বারোটা পর্যন্ত। এরপরে পঁচিশ এগারো দু হাজার বাইশ অর্থাৎ ফ্রাইডে পর্যন্ত হচ্ছে যে ফি, ctet অ্যাপ্লিকেশনের জন্য যে ফি পেমেন্ট করতে হয় সেটা পঁচিশ এগারো দু হাজার বাইশ পর্যন্ত করতে পারবেন, তবে তিনটে বেজে তিরিশ মিনিট পর্যন্ত করতে পারবেন সেই ফিটি পেমেন্ট করা যে অপশান সেটা হচ্ছে অনলাইন বা অফলাইন, আপনারা সেখানে পঁচিশ এগারো দু হাজার বাইশ পর্যন্ত তিনটে তিরিশ পর্যন্ত করতে পারবেন। এরপর রয়েছে নিচে ক্যাটাগরি হ্যাঁ ডিটেলস রয়েছে, যে কত টাকা ফি, সেই ফি ডিটেলসগুলো এখানে দেওয়া রয়েছে। ক্যাটাগরিতে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য অনলি পেপার ওয়ান অথবা পেপার টু, মানে দুটো পেপারে এক্সাম হয়। এটা যারা ctet exam দেন বা যারা ctet সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন যে পেপার হচ্ছে দুটো পেপারে এখানে পরীক্ষা হয়। তো সেখানে হচ্ছে একটা এবং পেপারের জন্য যদি কেউ এক্সাম দিতে চান তার ক্ষেত্রে হচ্ছে হাজার টাকা ফি পেমেন্ট করতে হবে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। আর এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা ডিফারেন্ট যে কোনো কোনো যদি পার্সন থাকেন ফিজিক্যালভাবে, তাও সেক্ষেত্রে হচ্ছে তাদের এখানে পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা একটা পেপারের জন্য। হয় ওয়ান পেপারের জন্য যদি আপনি এক্সাম দেন বা পেপার টু এর জন্য যদি এক্সাম দেন, তাহলে আপনাকে এটা হচ্ছে কাস্ট হলে পাঁচশো টাকা, আর জেনারেল ওবিসি কাস্ট হলে হাজার টাকা পেমেন্ট করতে হবে। এরপর দুটো পেপার যদি কেউ এক্সাম দিতে চান, ফার্স্ট এবং সেকেন্ড পেপার, সেক্ষেত্রে হচ্ছে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটের জন্য বারোশো টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি বা ফিজিক্যাল ডিফারেন্ট ক্যান্ডিডেটের জন্য ছশো টাকা পেমেন্ট করতে হবে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফি যেটা, সেটা হচ্ছে আমরা জেনে নিলাম। এরপরে এখানে আর নোটিফিকেশানে তেমন কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া নেই। তো এখানে বাকি হ্যাঁ ডিটেলসগুলো আপনারা এলিজিবল ক্রাইটেরিয়া থেকে দেখে নিতে বলছে এবং হ্যাঁ সেখানে সমস্ত হ্যাঁ ডিটেলস হচ্ছে খুব শিগগিরই ওনারা ওয়েবসাইটে পাবলিশ করে দেবে। তো চলুন এলিজিবল ক্রাইটেরিয়া হ্যাঁ সম্পর্কে আপনাদের জানতে গেলে কোনখান থেকে জানতে পারবেন। এখানে গিয়ে দেখবেন উপরে হোম পেজ, অ্যাবাউট, তারপর ইনফরমেশন বিল্ড এবং ই সার্ভিস রয়েছে। তো ইনফরমেশন যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এখান থেকে হচ্ছে ইনফরমেশন বুলেটিন রয়েছে এবং হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, তারপর এক্সামিনেশন শিডিউল রয়েছে। তো এগুলো দু হাজার একুশ সালে এখন দেওয়া রয়েছে বর্তমানে। এলিজিবল ক্রাইটেরিয়া তো সেম টু সেম থাকে, কিন্তু আপনারা যখনই নোটিফিকেশান রিলিজ হবে অফিসিয়ালভাবে ডিসেম্বর দু হাজার বাইশের, তখন আমি অবশ্যই আপনাদের ভিডিও দিয়ে জানিয়ে দেবো ডিটেলসে। কিন্তু তাও আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অবশ্যই ফলো রাখবেন এবং এলিজিবল ক্রাইটেরিয়াগুলো সেখান থেকে পড়ে নেবেন। তো এখানে হচ্ছে ইনফরমেশন বোর্ডে গিয়ে দেখবো যে ইনফরমেশনে কি দেওয়া রয়েছে, যে কীভাবে অনলাইনে আবেদনটা হয় সেই সম্পর্ক ডিটেলস এখান থেকে জেনে নেবো। এটা যদিও দু হাজার একুশ সালে দেওয়া রয়েছে, তবুও এখান থেকে আমরা একটা আন্দাজ করে নেবো যে কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশনটা হয়। তো এখান থেকে আমরা পিডিএফ ফাইলটা ডাউনলোড করে এটাকে ওপেন করে নিচ্ছি। ডিসেম্বর দু হাজার একুশে, ডিসেম্বর দু হাজার বাইশে খুব শিগগিরই এটা রিলিজ হবে। তো এখান থেকে গিয়ে দেখবেন যে এখানে সমস্ত ডিটেলস রয়েছে, কীভাবে আবেদন করবেন, কী কী ফর্ম ফিল আপের জন্য ডকুমেন্টসের রিকোয়ার্ড রয়েছে, সেই সমস্ত ডিটেলসগুলো আপনারা এখান থেকে পাবেন। তো চলুন দেখে দেখে নেওয়া যাক যে অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন। তো আপলোড করতে হবে ডকুমেন্টস যেগুলো, সেগুলো হচ্ছে আপনাদের ভেরি ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে আপনাদের অবশ্যই সামনে রেখে অনলাইনে আবেদন করতে হবে। ফটো সিগনেচার অবশ্যই রাখতে হবে, যেখানে জেপিজি ফরম্যাটে স্ক্যান করে বা ছবি তুলে সেখানে হচ্ছে মানে যে গ্যালারিতে আপনাকে সেভ করে রাখতে হবে। মোবাইল থেকে করলে গ্যালারিতে এবং কম্পিউটার থেকে করলে কম্পিউটার যে ফাইল সেখানে হচ্ছে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে স্ক্যান করে রাখতে হবে ছবি সিগনেচার। সেকেন্ড পয়েন্টে রয়েছে যেখানে স্ক্যান করতে হবে ফটো, যেটি স্ক্যান করবেন সেটি হচ্ছে দশ থেকে একশো কেবির মধ্যে যেন হয় ফটো এবং সিগনেচারটা, তাহলে সেখানে আপলোড করা যাবে। সরি, শুধুমাত্র ফটোটা দশ থেকে একশো কেবির মধ্যে যেন হয়, বাকি সিগনেচারটা তিন থেকে তিরিশ কেবির মধ্যে যেন হয়, তাহলে আপলোড করা যাবে। ফটো সাইজ হচ্ছে three point five into four point five, যে হাইট এবং উইথ যেমন এই সাইজের মধ্যে হয় তাহলে অ্যাপ্লাই করা, তাহলে এখানে মানে সাবমিট করা যাবে। এরপরে এখানে বাকি হ্যাঁ, ছবি সিগনেচার ছাড়া এখানে আর কিছু আপলোড করার কথা এখানে বলা নেই। বাকি হ্যাঁ ডিটেলসগুলো যখন দু হাজার বাইশের সেশনে রিলিজ হবে সেখানে যদি কিছু এক্সট্রা দেওয়া থাকে তারপরের ভিডিওতে আপনাদের আপনাদের জানিয়ে দেবো। বাকি হ্যাঁ শেষ পয়েন্টে রয়েছে যেখানে হচ্ছে পেমেন্ট করতে হবে। তো কীভাবে অনলাইনে আবেদন হয় একটু পেজটিকে নামালেই এখান থেকে ইনফরমেশন বোর্ড থেকে দেখা যাবে যে রেজিস্ট্রেশনের যে প্রসেসটা সেটা এখানে দেওয়া রয়েছে। সেখান থেকে আপনাদের একটা আইডিয়া আপনাদের হয়ে যাবে যে কীভাবে অনলাইনে আবেদনটা হয়। যদিও আবেদন এখনও পর্যন্ত শুরু হয়নি, তো শুরু হলে আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন। তো এখান থেকে আপনারা একটু পেজটিকে নিচে নামিয়ে নিলে নিচে দিয়ে অপশান রয়েছে যেখানে আবেদন করার যে প্রসেস সেই প্রসেস এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে গিয়ে এখানে হচ্ছে লগ ইন প্রসেস রয়েছে এবং এখানে দেখবেন যে এখানে না, এখানে এটা তো এক্সামিনেশন যে ব্যাপারটা সেটা এখানে দেওয়া রয়েছে, এক্সাম কীভাবে হবে, কম্পিউটার বেস এক্সাম। তো এখানে এক্সট্রা স্ট্রাকচার দেওয়া রয়েছে। ইনফরমেশন বোর্ড থেকে আপনারা এটাও ইনফরমেশন পেয়ে যাবেন যে কীভাবে এক্সামটা হয়, কীভাবে সেখানে কোশ্চেন অ্যান্সার করতে হয়, তো সেই সমস্ত ডিটেলসগুলো এখানে দেওয়া রয়েছে। এরপরে একটু আমরা পেজটিকে নামিয়ে নেব যেখানে হচ্ছে এক্সাম সেন্টারগুলো দেওয়া রয়েছে। তার নিচে সম্ভবত রয়েছে যে রেজিস্ট্রেশন যে প্রসেস সেই রেজিস্ট্রেশন প্রসেস এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রসেস। এখানে হচ্ছে চারটে স্টেপ রয়েছে। ফার্স্ট হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, second application form fill up করতে হবে, থার্ড হচ্ছে আপলোড করতে হবে ইমেজ, এবং ফোর্থ হচ্ছে ফিটা পেমেন্ট করতে হবে। তো রেজিস্ট্রেশন প্রসেসে কি না, রেজিস্ট্রেশন প্রসেসে আমাদের আপনাদের হচ্ছে সমস্ত ডিটেলস এখানে সাবমিট করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম যে ডিটেলসটা রয়েছে সেখানে হচ্ছে এডুকেশন যে ডিটেলসগুলো বাকি অন্যান্য কিছু ইনফরমেশন সেখানে সাবমিট করতে হবে। তারপরে ছবি সিগনেচার যেখানে আপলোড অপশন রয়েছে সেখানে আপলোড করতে হবে। তারপর ফি পেমেন্ট যেটা অ্যাপ্লিকেশন ফি আপনার নিজের ক্যাটাগরি ওয়াইজ যে অ্যাপ্লিকেশন ফিসটি সেখানে পেমেন্ট করতে হবে। তো রেজিস্ট্রেশনের জন্য এখানে যে একটা ফরম্যাট দেওয়া রয়েছে স্ক্রিন টুতে, এখানটা আপনারা ভালো করে দেখে নেবেন যেখানে রেজিস্ট্রেশন করার জন্য কী কী ডিটেলসগুলো চাইছে সেই সমস্ত ডিটেলসগুলো আপনাদের জেনে রাখতে হবে রেজিস্ট্রেশন করার জন্য। এবং সেকেন্ড যে স্ক্রিন থ্রিতে মানে সেকেন্ড যেটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের ক্ষেত্রে সেক্ষেত্রে এডুকেশন ডিটেলসগুলো এবং আর কিছু ইনফরমেশান সাবমিট করার পরেই ছবি সিগনেচার আপলোড করার পরে পেমেন্ট করতে হবে। তো এখানে এই সিটেটের জন্য সিটেটের জন্য যারা আবেদন করবেন তো সিটেটের ক্ষেত্রে হচ্ছে কোন কোন ক্লাসের জন্য এখানে আবেদন চলে ctet অর্থাৎ central eligible central teacher eligible টেস্টের ক্ষেত্রে কোন কোন ক্লাসের জন্য এখানে আবেদন করা যায় এবং কোন কোন স্কুলে এখানে আবেদন করা যায়, তো সেটাও এখান থেকে জেনে নেব। এলিজিবল ক্রাইটেরিয়া যে অপশানটি রয়েছে সেখানে গিয়ে দেখবেন এখানে ডিটেলসে দেওয়া রয়েছে যে রিক্রুটটা যেটা হচ্ছে সেটা হচ্ছে টিচার যে রিক্রুট সেটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন অথবা নবোদয় বিদ্যালয় সমিতি, এই যে স্কুল বা এই যে ইনস্টিটিউট সেখানেই হচ্ছে টিচার হিসাবে প্রাইমারি Pre primary, primary, upper primary এবং সেকেন্ডারি, সিনিয়র সেকেন্ডারি এই সমস্ত যে ক্লাস, সেই ক্লাসে হচ্ছে নিয়োগের জন্য সিটেটের এক্সাম দিতে হয়। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখলেন তারা আশা করব যে সিটেটের ফর্ম ফিল আপ করার আগে যেটুকু ইনফরমেশান আপনাদের প্রয়োজন সেটুকু ইনফরমেশান এই ভিডিও থেকে পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান বাটনটিকে ক্লিক করে রাখবেন, কারণ চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি আপনাদের ভবিষ্যতে কেরিয়ারের ক্ষেত্রে অনেক কাজে লাগবে। এবং এই ভিডিওটিকে পারলে আপনি শেয়ার করে দিন যাতে অন্যদেরও জানতে এবং সঠিক ইনফরমেশন পেতে সুবিধা হয়। Thank you. ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।